আসসালামু আলাইকুম। আজকে একটা পাকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে থানকুনি পাতা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে অল্প একটু হচ্ছে বাঁধাকপি নিয়েছি, দুটা কাঁচামরিচ নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি আর একটা টমেটো নিয়েছি। এগুলো সব উপকরণ আমি কুচি করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি থানকুনি পাতাগুলো কুচি করে নিয়েছি, সাথে বাঁধাকপিটাও দিচ্ছি, আর ওই যে পেঁয়াজ আর হচ্ছে যে কাঁচামরিচগুলোও দিয়ে দিব, সাথে টমেটোটাও দিয়ে দেবো। টমেটোটা হচ্ছে যে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি সব উপকরণ হচ্ছে লবণ দিয়ে ভালো করে মেখে নিব, তারপরে হচ্ছে যে অন্যান্য উপ উপকরণগুলো মিশাবো। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, আর হচ্ছে আমি খেসারির ডাল বাটা দিব। তো আমি খেসারির ডাল বাটাটা আগেই পেস্ট করে রেখেছিলাম। গত দুই তিন দিন আগে আমি পেঁয়াজও খেয়েছিলাম খেসারির ডালের, তো ওটা পেস্ট করে রেখেছিলাম। সাথে আমি ওটার সাথে দুইটা রসুন আর হচ্ছে যে অল্প একটু আদা দিয়েছিলাম, দিয়ে একসাথে পেস্ট করে রেখেছিলাম। তো ওখান থেকে একটুখানি এখন পাকোড়ার সাথে মিশাবো। আর সাথে দিব হচ্ছে যে ময়দা বাইন্ডিংয়ের জন্য, আপনারা চাইলে চালের গুঁড়াও দিতে পারেন। তো আমার আজকে এই পাকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, অনেকে আছেন বাচ্চারা যে সবজিগুলো খেতে চায় না তাদেরকে কিন্তু ওই সবজিটা আর খেতে দেয় না, মানে ওরা যেহেতু অপছন্দ করে ওদেরকে ওইটা আর খেতে দেয় না আর কি, যে না ও ওটা অপছন্দ করে, না খেলেও চলবে। তো আমি সেটা করি না। আমি আরিবের ব্যাপারে হচ্ছে যে ও যে সবজিটা খেতে চায় না ওইটা আমি বিভিন্ন রকমভাবে ওর ওকে খাওয়ানোর চেষ্টা করি। তো আপনারা দেখেছেন থানকুনি পাতাটা ও একটু কম পছন্দ করে, তো ভর্তা করলে খায়। তো আমি ওকে জুস করে খাওয়াই বা ভর্তা করে খাওয়াই, অথবা আমি আমার মতো করে রান্না করি, সব রকমের ও খায়, কিন্তু অত বেশি পছন্দ না। আর এই থানকুনি পাতাটা আসলে অনেকে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। যারা আমাদের বয়সী আছেন তারা খুব পছন্দ করে, পুরুষ মানুষরা খুব কমই পছন্দ করে। তো যাই হোক, আমি চেষ্টা করি আরিফ যে খাবারগুলো খেতে পছন্দ করে না ওগুলো বিভিন্ন রকমভাবে আমি খাওয়ানোর চেষ্টা করি, আমি আমার দিক থেকে চেষ্টা করে যাই আর কি। তো যাই হোক, আমার পাকোড়াগুলো একে একে হয়ে গেল, উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে ফেলবো। আর একটা কথা বলি, আল্লাহর প্রতিটা সৃষ্টির মধ্যেই এক একটা নেয়ামত আছে। তো আমি চেষ্টা করি সব ধরনের খাবার খাওয়ানো ওকে অভ্যস্ত করার জন্য। পরেরটা পরে দেখা যাবে, ও যখন বড় হবে, নিজে যখন বাজার সদাই করবে, তখন সে হয়তো নিজের পছন্দ মতো বাজার করবে। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।